এই জায়গায় হেলিপ্যাড হেলিপ্যাড পরিদর্শনে অর্থাৎ হেলিকপ্টার এসে পৌঁছেছেন, দেখতে পাচ্ছেন চোপড়ার মাটিতে। চোপড়ায়
আগামীকাল রায়গঞ্জে প্রশাসনিক সভা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার আগেই প্রশাসনের তরফে চোপড়া থানা মাঠে হেলিপ্যাড তৈরি করা হয়েছে। এদিন দুপুরে চোপড়ায় প্রশাসনিক কর্তারা থানা মাঠ পরিদর্শন করে দেখেন। তৃণমূল সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর প্রতিটি বিধানসভায় পদযাত্রা করার কর্মসূচি রয়েছে, তাই এখানে হেলিপ্যাড তৈরি করা হচ্ছে বলে জানা গিয়েছে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
এই প্রোগ্রামটা আমাদের কালকে রায়গঞ্জে প্রশাসনিক মিটিং আছে এবং দিদি আছেন কোচবিহারে, শিলিগুড়ি হয়ে এদিক হয়ে যাবেন। আমরা ভাবছি যে দিদিকে আমরা সম্বর্ধনা সভা দিব, কিছু লোকজন জমায়েত হবে, ওটার জন্য আর কি এখানটায় বাস টাস বেড়া তেড়া দেওয়া হচ্ছে।
কালকে কি পথসভা?
হ্যাঁ, এক কিলোমিটারের মতন পথসভা করবে।
তারপর কোথায় যাবেন?
এখান থেকে ইসলামপুর যাবে, ইসলামপুর থেকে কালিয়াগঞ্জ, ডালগোলা, তারপরে রায়গঞ্জে বারোটা একটা গিয়ে মিটিংয়ে ঢুকবে।
কালকে কখন নামবেন?
আশা করা যায় নটার মধ্যে।
রাহুল গান্ধীর
প্রোগ্রামগুলো নিয়ে আছে, আগে থেকেই প্রোগ্রামগুলো করা ছিল, হতেই পারে। রাহুল গান্ধীও নিজের দলের নিজের প্রচারে বেরিয়েছেন, ইনি এনার নিজের প্রচারে বের হয়েছেন। আর তাছাড়া ইনি তো আগাগোড়াই প্রশাসনিক মিটিংগুলো করেই থাকেন, এই জেলা থেকে ওই জেলা, ওই জেলা থেকে এই জেলা, যা থেকে কাজকর্মগুলো সুষ্ঠুভাবে ভালোভাবে হয় উনি তো তদারকি করেন, পঞ্চায়েত থেকে নিয়ে ব্লক স্তর থেকে নিয়ে জেলা স্তর পর্যন্ত।
দিদিকে স্বাগত জানাতে কি কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে, এই শর্ট টাইমে?
দিদিকে স্বাগত জানাতে আমরা গ্রাম বাংলার লোক, আমরা ওই ফুলের তোড়া তোড়া নিয়ে দিদির সামনে যদি সুযোগ পাই তো সম্বর্ধনা সভা আমরা দেওয়ার জন্য রেডি হয়েছি। এখন কখন টাইম দেয় কী হয় দেখি।
প্রস্তুতি কতটা এখন চলছে মানে?
পরিস্থিতি তো কিছু নাই, আমরা সব এলাকায় জানা জানি হয়ে গেছে, যে যেইভাবে পারবে সকালে দেখা যাবে কত লোকজন হয় না হয়।
ঠিক আছে।
ঠিক আছে।